বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ধূমপান আমাদের দেশের একটি কমন ব্যাপার। আমাদের দেশের অ্যাডাল্টের প্রায় সত্তর থেকে আশি ভাগ বা তারও বেশি মানুষ ধূমপানের সাথে জড়িত। ধূমপান অত্যাধিক ক্ষতিকর একটা বিষয়। ধূমপান এত বেশি ক্ষতিকর যে এর গায়েই লেখা থাকে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান ক্যান্সারের কারণ। তারপরেও আমাদের দেশের মানুষ ধূমপান ত্যাগ করতে পারে না। আজকের আলোচনা বিষয় ধূমপানের ক্ষতিকর দিক নয়। আজকের আলোচনা বিষয় হচ্ছে ইসলামে ধূমপান বা বিড়ি বা সিগারেট পান করা জায়েজ কি না, অর্থাৎ ইসলামে বিড়ি বা সিগারেট খাওয়া হারাম না হালাল। বিড়ি বা সিগারেট খাওয়া হারাম না হালাল এ বিষয়ে মন্তব্য করেছেন বাংলাদেশের সুনামধন্য বেশ কয়েকজন বক্তা। এদের মধ্যে রয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারী, মুফতি আমির হামজা, বিশ্বের অতি পরিচিত বক্তা ডাক্তার জাকির নায়েক সহ বেশ কয়েকজন। তাদের কেউ কেউ বলেছেন বিড়ি বা সিগারেট খাওয়া হালাল, কেউ কেউ বলেছেন মাকরু, আবার কেউ কেউ বলেছেন সম্পূর্ণরূপে হারাম। প্রত্যেকে তাদের নিজের মতামতের উপর যুক্তিও দিয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন বক্তারা ধূমপান সম্পর্কে কি মন্তব্য করেছেন, কার মতে ধূমপান জায়েজ আর কার মতে ধূমপান জায়েজ নয়, এবং তাদের প্রত্যেকের যুক্তিগুলো। চলুন দেখে নেই তাদের মতামতগুলো।
হারাম কোনো বিষয় বলতে হলে তাহলে শরীয়তের দলিল লাগবে তার। কোনো বিষয়কে হারাম বলতে হলে তিনটা বিষয় লাগে। কয়টা? এই তিনটা শর্ত যদি পাওয়া না যায় তাহলে আন্দাজে যে কোনো জিনিসকে হারাম বলা ঠিক না। আর এদেশে তো যা দেখে তাই হারাম বলে। এই জন্য আলোচক যারা আলোচনা করেন তাদেরকে বলছি, আলেম হন আর গায়রে আলেম হন, কোনো জিনিস হারাম বলার আগে একবারেই আপনি হারাম হারাম বলে দেবেন না। দেখবেন যে ওই তিনটা শর্ত ওর ভেতরে আছে কিনা। এক নম্বরে ওটা অশ্লীল হওয়া লাগবে। কি হওয়া লাগবে বলেন বলেন? অশ্লীল হওয়া লাগবে। উশৃঙ্খল, অশ্লীল এরকম কোনো কিছু যদি থাকে তার ভেতরে। দুই নম্বরে ওটা নাপাক হওয়া লাগবে, অবৈধ হওয়া লাগবে। তিন নম্বরে ওটা ক্ষতিকারক হওয়া লাগবে নিজের শরীর, পরিবার, সমাজ এবং রাষ্ট্র এবং মানবতার জন্য। যদি ক্ষতিকারক হয় তাহলে কয়টা বিষয় পেলাম? এক নম্বরে ক্ষতিকারক মনে করেন, দুই নম্বরে অশ্লীল, তিন নম্বরে অবৈধ বা নাপাক। এই যে অনেকে বিড়ি হারাম বলে না, চট্টগ্রাম আর সিলেটে বিড়ি হারাম বলা ঝামেলা, কারণ এ দেশের ইমামরাও বিড়ি খায়।
এগুলো আমাদের খুলনা বরিশাল বিভাগে একটু ঝামেলা আছে। ওই এলাকায় যদি কেউ বিড়ি খায় তারে ইমামতি করা তো দূরের কথা, ওরে মসজিদ ঝাড়ু দিতেও দেবে না। এটা চট্টগ্রাম বা সিলেটে আমি দেখেছি অনেক ইমাম বিড়ি খেতে খেতে ফেলে দিয়ে মুখটা কলি করে নামাজে দাঁড়িয়ে গেল। আল্লাহু আকবার। তা হারাম বলার জন্য যে বিড়ি বললাম হারাম, কয়টা জিনিস বললাম হারামের জন্যে? একটু মেলান তো, তিনটা আছে কিনা? এটা কি নাপাক? নাপাক নাকি? না, এক নাম্বারটা নেই। দুই নাম্বারে উচ্ছৃঙ্খল, অশ্লীল। বিড়ি খেলে কেউ অশ্লীলতা করে, উচ্ছৃঙ্খলতা করে। তিন নাম্বারে এটা ক্ষতিকারক, এটা আছে। হ্যাঁ, এইটা আছে, তাও সাত, বিজ্ঞান প্রমাণ করেছে সাত রকমের জিনিসের ভেতরে আছে। যদিও বিড়ি খাওয়ার জন্য আমি উদ্বুদ্ধ করছি না, কারণ এটা বানানোর জন্য যে জিনিস ব্যবহার করা হয় তামাক, এটা তৈরি হয় আবার কুষ্টিয়াতে। এ তো আমরা দেখি এই ভেড়ামারা, দৌলতপুর, মিরপুরে যারা চাষ করে এ শোকাতে দেয়, ছাগলে পর্যন্ত খায় না। দুনিয়াতে শুধু একটা গাছই মনে হয় আছে যে ছাগল মুখ দেয় না, এ তামাক। ওর কোনো বেড়া দেওয়া লাগে না, যেখানে সেখানে বনে দিলে বা লাগিয়ে দিলেই হয়ে যায়, কারণ কিছু খায় না তো। এরপরে এগুলো যখন শোকাতে দেয় এর ওদের ভেতরে, যখন বিড়ালে পোশাক পায়খানা করে কুকুরে, এটা ঝাড়া দিয়ে আসল যেটা ওইটা পাঠিয়ে দেয় আকিজ গ্রুপে, ওদের রংপুরে আছে ওদের ফ্যাক্টরি, ওই জায়গায় পাঠিয়ে দেয় আসলগুলো। আর নকল যেগুলো ওই ঝুরঝুরে পড়ে থাকে, যেগুলোর ভেতরে মাল মশলা লেগে আছে, ওইটা দিয়ে এই গরিব মানুষের বিড়ি এটা বানায়, আকিজ বিড়ি, আরো বিভিন্ন নাম আছে, আমি নাম নাই নাই নিলাম। এইগুলো বানিয়ে মানুষের কাছে দেয়, আর গরিব মানুষের, গরিব তো বিড়ি ছাড়া তো সিগারেট কিনতে পারবে না, এইটা আরামে টান দেয়, শোক টান, বলে আমার টেনশন কমতেছে। বিড়ি খেলে টেনশন আরো বাড়ার কথা, কারণ একেবারে কিছু যদি না হয় অন্তত হার্ট নষ্ট হবে। কি নষ্ট হবে? তাহলে বোঝা যাচ্ছে এটা ক্ষতিকারক, মানুষের মানব দেহের অনেকগুলো ক্ষতি হয়, ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, এরপরে মানুষের মুখ তো গন্ধ হয়। আশা করছি ছেড়ে দেবেন।
উলামায়ে আরবের মতে বিড়ি সিগারেট হারাম, মাকরু টাকরু না, হারাম। ওলামায়ে হিন্দ, জনপুর ফুরফুরা, ওলামায়ে দেওবন্দ, তাদের মতে বিড়ি সিগারেট হোক্কা মাকরু তাহরিমা। আমার ব্যক্তিগত মত হচ্ছে এটাই, এটা মাকরু তাহরিমা কারিবুল হারাম, মাকরু তাহরিমা কারিবুল হারাম। বিড়ি সিগারেট হালাল কি হারাম ওটা পরের বিতর্ক। আমার কথা, বিড়ি সিগারেট সুখাদ্য না কুখাদ্য?
আল্লাহর নির্দেশ শুধু হালাল খাওয়া না সুখাদ্য খাওয়া? স্বাস্থ্যসম্মত, শক্তিবর্ধক। কিন্তু বিড়ি সিগারেটটা স্বাস্থ্যসম্মত না অস্বাস্থ্য সম্মত? সুখাদ্য না কুখাদ্য? শক্তিবর্ধক না শক্তি ধ্বংসকারী? তো এমনি তো বোঝা যায় হালাল হারাম জানার দরকার নাই, এটা তৈয়ব না, ঠিক না? এবার আসেন, এটা যে শুধু কুখাদ্য তা না, এটা হারামও। তার প্রথম কারণ হচ্ছে ইন্নাল মালাইকাতা তাতাআজ্জি মিম্মা ইয়াতাআজ্জি মিনহু ইবনু আদম। বনি আদম যে জিনিসে কষ্ট পায়, আল্লাহর ফেরেশতারাও সেই জিনিসে কষ্ট পায়। বিড়ি সিগারেট টানলে পাশের মুসলমানের কষ্ট হয় কিনা বলেন? ফেরেশতার কষ্ট হয় কিনা? ফেরেশতাকে কষ্ট দেওয়া জায়েজ না না জায়েজ? চেইন স্মোকার, নিয়মিত যারা বিড়ি সিগারেট খায়, ওদের মুখ থেকে আমি দেখছি ছোট বাচ্চাদের পেশাবের গন্ধ আসে। আলেম ওলামা দেখলে মুখে একটা চকলেট দেয়, তখন নিকোটিনের গন্ধ আর চকলেট মিলে আর উদ্ভট গন্ধ হয়। এটা একটা কারণ যে ফেরেশতা কষ্ট পায়। আবার মুসলমানকে কষ্ট দেওয়া কি জায়েজ না না জায়েজ? তো যে বিড়ি সিগারেট খাচ্ছে কষ্ট তো সে করতেছে না, আরেকজনকে দিচ্ছে। দুই, আল্লাহ তাআলা কোরআন কারীমে স্পষ্ট বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজ হাতে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এই জন্য আত্মহত্যা করা কি? জোরে বলতে হবে। এখন যে সিগারেট খায় নিয়মিত, সে তো ধীরে ধীরে আত্মহত্যার দিকে যায়, কথা বলে না। নিজের ক্ষতি নিজে করা কি হারাম? বিজ্ঞানীরা দেখেছে চারটা সিগারেটে যেই পরিমাণ নিকোটিন আছে তা যদি একটা গ্লাসে ভিজায় কেউ খায়, তাৎক্ষণিক তার মৃত্যু হবে। কয়টা কারণ পেলেন হারামের? কথা বলেন। তিন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারী কি? শয়তানের ভাই। তো এই যে মুবাজ্জির, সিগারেটের চেয়ে বড় অপচয় আছে? আপনি টাকাগুলো দিয়ে আগুনে পুড়তেছেন, টাকা দিয়ে জিনিস কিনলেন, আগুনে পুড়তেছেন। যে লোকটা ভ্যানসন সিগারেট খায়, এমন লোক আছে ডেলি এক প্যাকেট ভ্যানসন লাগে, এক প্যাকেটের দাম কত? হ্যাঁ, খাও খাও, এক প্যাকেট তিনশো না? তিনশো। এখন যে ডেলি এক প্যাকেট খায়, ওর তো মাসে দশ হাজার টাকা ব্যঞ্জন লাগে। এই দশ হাজার টাকা এক পয়সার উপকার তার হয়? দশ হাজার টাকা সে কি করলো? কয়টা কারণ পেলেন? চার নাম্বার, আবু দাউদ শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাহান্নামীদের মুখে আগুন জ্বলবে সব সময়। যারা সিগারেট খায় ওদের মুখেও কি জ্বলে? তাশাব্বুহ বিআহলিন নার, জাহান্নামীদের সাদৃশ্য পাওয়া যায়। এই কারণে কমসে কম বলতেই হয় বিড়ি সিগারেট মাকরু তাহরিমা।
খাবেন? আজকে থেকে আর খাবেন না।
না। সিগারেট কোন মুসলমান খেতে পারে? সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে, তামাক পাতা। ফরিদপুরে চাষ হয় নাকি? হয়। কোন থানায় হয় বেশি? হ্যাঁ, তামাক ক্ষেত যারা দেখছেন, কোনো বেড়া লাগানো লাগে? কারণ ছাগলও মুখ দেয় না। তো যেটা ছাগলে খায় না, এটা কোনো মুমিন বান্দা খাইতে পারে? তো খান কেন এগুলো, এই পচা জিনিস? হ্যাঁ, এই পৃথিবীতে বিড়ি আর সিগারেটই একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায়, তাই না? পৃথিবীতে সিগারেট আর বিড়ি একমাত্র খাবার। রাগ করবেন না যারা খান, রাগ করেন না। আবার একটু কমন সেন্সটা কাজে লাগানোর জন্য, চিন্তার জন্য বলতেছি। এটাই পৃথিবীর একমাত্র খাবার যেই খাবারের গায়ে এই খাবারের বদনাম লেখা থাকে। স্মোকিং কজেস ক্যান্সার, ধূমপান কর্কট রোগের কারণ, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, লেখা থাকে না? আচ্ছা ধরেন ফরিদপুরে একটা কোম্পানি নতুন চানাচুর বের করছে, ওই চানাচুরের গায়ে লেখা এই চানাচুর খাওয়ার এক ঘন্টার মধ্যে বমি শুরু হবে আর ডায়রিয়া হবে। খাবেন? কি কইবেন? তুই খা। দোকানদারে কি কইবেন? তুই খা, তোর বমি হোক, তোর চোদ্দ গোষ্ঠীর ডায়রিয়া হোক, আমি টাকা দিয়ে এগুলো কিনবো না, ঠিক কি না? কারণ এই প্রোডাক্টের গায়ে এই প্রোডাক্টের বদনাম লেখা, এটা আমরা কিনবো কেন? কিন্তু সিগারেটের উপরে সিগারেটের বদনাম লেখা থাকার পরও আমরা খাই, টয়লেটে বসে খাই। আহা, এটার মধ্যে একটা পয়জন আছে, এটাকে বলে স্লো পয়জন, নিকোটিন। এটা আপনার লাং, ফুসফুসকে শেষ করে দিবে, স্লো পয়জন। সিগারেট খাওয়া অনেকটা আত্মহত্যা শামিল। বিষ খেলে সাথে সাথে মরে, সিগারেট খেলে ধুকে ধুকে মরে। আর সিগারেট থেকে হিরোইন, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, ম্যারিজুয়ানার পথে মানুষ পথ বাড়ায়, পা বাড়ায়, তাই না? এগুলো খাবেন না। ওয়ালা তুলকু আইদিকুম ইলা তাহলুকা, নিজে নিজেকে স্বেচ্ছায় ধ্বংসের দিকে ঠেলে দিও না। জীবনটা অনেক সুন্দর, জীবনটা অনেক রঙিন, আল্লাহর দেয় জীবনটাকে উপভোগ করার দরকার আছে না নাই? এই জন্য সিগারেটকে এই ফরিদপুরের প্রোগ্রাম থেকে আমরা আজকে নো বলে দিলাম।
আগেকার দিনে এমন ফতোয়া ছিল যে ধূমপান হলো মাকরু। এর কারণ কেউ ধূমপান করলে তখন তার মুখে বাজে গন্ধ হয়, অন্যের সমস্যা হয় মুখের গন্ধে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে তোমরা রসুন খেয়ে নামাজ পড়তে যেও না, কারণ রসুন খেলে মুখে বাজে গন্ধ হয়। এই হাদিসের উপর ভিত্তি করে বলা হয়েছিল ধূমপান মাকরু। কিন্তু এখন আমরা জানতে পেরেছি যে ধূমপান করলে শরীরের অনেক ক্ষতি হয়। এটা একটা স্লো পয়জনিং। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে প্রতি বছর চল্লিশ লক্ষ মানুষ মারা যায় শুধু ধূমপানের কারণে। লাং ক্যান্সার, হার্ট, এটা এরকম অনেক কারণ। তাহলে এটা স্লো পয়জনিং। আর সূরা বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা নিজের হাতে নিজেদের ধ্বংস করো না, নিজের হাতে নিজেদের ধ্বংস করো না, এটা হচ্ছে হারাম। এ কথার ভিত্তিতে বেশিরভাগ ওলামাগণই বিশেষজ্ঞরাও চারশোরও বেশি ফতোয়া দিয়েছেন যে ধূমপান হারাম।
আপনারা দেখলেন বিভিন্ন বক্তারা তাদের মতামত ব্যক্ত করেছেন। কেউ বলেছেন ধূমপান করা হারাম, কেউ বলেছেন হালাল। আপনারা তাদের মতামতের উপর ভিত্তি করে বিচার করবেন প্রকৃতপক্ষে ধূমপান হালাল না হারাম। তবে আমার মতামত হচ্ছে, ধূমপান যেহেতু আমাদের শরীরের জন্য ক্ষতিকর, ধূমপান যেহেতু আমাদের অর্থের অপচয় ঘটায়, ধূমপানের যেহেতু কোনো ভালো দিক নেই, তাই এই ধূমপান করাটা আমাদের কি প্রয়োজন? আমাদের ধূমপানটাকে পরিত্যাগ করা উচিত, ধূমপান পরিহার করা উচিত। যদি ধূমপানের কোনো ভালো দিক থাকতো তাহলে আর না হয় আমরা ধূমপানটা করতে পারতাম। যেহেতু ধূমপানের অর্থাৎ বিড়ি বা সিগারেটের কোনো উপকারী দিক নেই, তাই আমাদের প্রত্যেকেরই উচিত ধূমপান পরিহার করা। এরকম আরো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।